আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আমি এয়ার বাচ্চু। আজকে যেখানটায় আছি আমরা কুমিল্লা যে ফরিদ ফাইবার আছে, বাখরাবাদ গ্যাস অফিসের পাশে, বাখরাবাদ গ্যাস অফিসের পাশে দিয়ে মানে দক্ষিণে এসে যে ফরিদ ফাইবার আছে, ফরিদ ফাইবারের পাশে দিয়ে যে রাস্তাটা আসছে, রাস্তাটা রামচন্দ্রপুর, রামচন্দ্রপুর, এই রামচন্দ্রপুর মৌজায় আছি এখন আমরা।
দেখেন। হ্যাঁ?
47 ঘন্টা।
না, দেড়খানি।
এটা আমি জানি। আমি সব আমরা জানা।
এটা কার? দেড়খানি এটা কার? হ্যাঁ, হ্যাঁ, রাজু। এটা জায়গাটা ইয়ে আছে।
দর্শক, যদিও জায়গাগুলি আরেকবার ভিডিও দিয়েছিলাম। এই যে হলো বাখরাবাদ গ্যাস অফিস, দেখতেই পাচ্ছেন আমরা বাখরাবাদ গ্যাস অফিসের বাউন্ডারির দক্ষিণ অংশে আছি। আর এখানে মূলত এই যে মেইন ধনেশ্বর রোড, এই হলো ধনেশ্বর রোড। এখন আমি পশ্চিমমুখী হয়ে আছি। আর এই হলো আমাদের চট্টগ্রাম রোড, যেটা শহর, কুমিল্লা শহর চকবাজার থেকে আসছে। এটাই হলো চকবাজার রোড। আর এখানে এসে মেন রোড থেকে 100 ফিট পশ্চিমে এসেই ধনেশ্বর রোড দিয়ে এই যে এখানে যে প্লটগুলি আছে এবং এই বিল্ডিংটা আছে দেখতে পাচ্ছেন, এই যে এখানে প্লটগুলি আছে, এখানে আগ্রহী হলে অনেকগুলি প্লটে আছে, নিতে পারেন। গন্ডা হিসাবেই বলে দিচ্ছি, যদি কেউ আগ্রহী হন গন্ডা হিসাবেই নিতে পারবেন। হান্নান ভাই, এটা প্লট কতটুকু করে আছে? 3.5 ঘন্টা করে না? আর প্রতিটা প্লটে 3.5 ঘন্টা করে আছে। যদি চাইলে আবার দুই প্লটে একসাথে করে নিতে পারবেন। এরকম কেউ আছেন যে রাস্তার পাশে কিছু করবেন, কোনো প্রতিষ্ঠান করবেন, করতে পারবেন। যেহেতু এদিক দিয়ে মেন রোড পাশে আছে, মেন রোড মাত্র 100 ফিট ভিতরে আছে মেন রোড থেকে। তো আমি এটার গন্ডা হিসেবেই বলে দিচ্ছি। প্রতি গন্ডা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। প্রতি গন্ডা 37 লক্ষ চাচ্ছে, বসলে কথা বলার সুযোগ আছে। সে সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর এখনও চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, যান,
কনক ভাই, আমি আবুল ভাই।
অনুরোধ রইল, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন।
ফোন দিছি আপনারে।
ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
এই গাজীপুরে।
আচ্ছা, আপনি কি আর যাবেন না এদিকে নাকি?
সাহেব যে করছিলেন।
আপনি কি আর যাবেন নাকি?
উনি যে ফার্ম।